নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটা ধাবা স্টাইল lunch thali নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। একদম সাধারণ একটা lunch thali বন্ধুরা। রাস্তার ধারে ছোট বড় ধাবাগুলিতে যেরকম lunch thali পাওয়া যায় বন্ধুরা, একদম গরম গরম এবং অত্যন্ত সুস্বাদু হয়। আমার তো খেতে ভীষণই ভালো লাগে। আমি চেষ্টা করেছি সেই রকম ধরনেরই একটা lunch thali আপনাদের সামনে পরিবেশন করার। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিগুলো শেয়ার করব না, শুধু লাঞ্চ থালিটা আজকে আপনাদের সাজানো দেখাচ্ছি। দেখুন, ধাবাতে যেরকম থালিতে আপনাদের খেতে দেওয়া হয় ঠিক সেরকম ধরনেরই একটা থালি আমি আজকে আপনাদের দেখাচ্ছি। গরম গরম ভাত প্রথমে পরিবেশন করছি, আর ধাবাতে না এরকম ধরনের থালাতেই পরিবেশন করা হয়। এখন আজকাল আবার কাগজের প্লেটে বা থার্মোকলের প্লেটে পরিবেশন করা হয়, কিন্তু আমি খেয়েছি বেশ কয়েক জায়গায় এরকম ধরনের থালিতে পরিবেশন করে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি সেই জন্য এরকম একটা থালিতেই আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম দেখুন গরম গরম ধোঁয়া ওঠা ভাত, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর বরবটি আলু দিয়ে একটা ভাজা। ধাবাতে সবসময় খাবারের মধ্যে একটা দুটো ভাজা থাকেই। আর খেতে বেশি ভালো লাগে কেন জানেন? খাবারগুলো খুব টাটকা হয় এবং খুব গরম হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা লেবু আর একটা কাঁচা লঙ্কা। একটু দিলাম আলু সেদ্ধ বা আলু চোখা যেটাকে বলে, ধাবাতেও কিন্তু এই আলু চোখা দেওয়া হয়। দিয়ে দিচ্ছি মুসুর ডাল, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে একটু পাতলা করে মুসুর ডাল বানিয়েছি। আর এই সময় সিজনাল সবজি যেটা থাকে সেটাই তারা রান্না করে পরিবেশন করে, সেই জন্য আমি আজকে ঝিঙের তরকারি করেছি, আলু বড়ি দিয়ে ঝিঙের তরকারি, সেটা একটু দিয়ে দিলাম। আর ধাবাতে বেশ ছোট ছোট মাঝারি সাইজে বাটিগুলোতে পরিবেশন করে, সেজন্য আমিও দেখুন সেরকম ধরনের বাটিতেই পরিবেশন করছি। দিয়ে দিলাম দু পিস রুই মাছের ঝাল। আমার মতো কারা ধাবার রান্না খেতে ভালোবাসেন বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। আমি যখনই বাইরে কোথাও যাই তখন তো আমার এরকম খাবার খেতে ভীষণই ভালো লাগে। একটু পাঁপড় ভাজা দিয়ে দিলাম। আর একটু আমি বাড়িতে পেঁপে ভেজেছিলাম, পেঁপে ভাজা সাধারণত দেয়া হয় না, কিন্তু আমি ভেজেছিলাম বলে সেটা একটু দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। চাটনি করিনি বন্ধুরা, ওই জন্য একটু আচার দিয়ে দিলাম।
আজকের এই রেসিপিগুলো তো দেখালাম না বন্ধুরা, শুধু থালি সাজানো দেখালাম। রেসিপিগুলো পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই থালি সাজানো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। নমস্কার।